নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম পাতলা ইলিশ মাছের ঝোল। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এখন বর্ষাকাল, ইলিশ মাছের ছড়াছড়ি। ইলিশ মাছ না খেলে মনে হয় কি যেন একটা খাইনি। আর ইলিশ মাছের গন্ধটা তো দারুণ লাগে। তাই লোভ সামলাতে না পেরে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসে সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ঝোল বানাবো বলে। সমস্তটা ঝোল বানাবো না, কিছুটা ভাজা কিছুটা ভাপার জন্য তুলে রাখবো। আর নিয়ে নিচ্ছি আমি কিছু মাছ এই ঝোলের জন্য। প্রথমে মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাছগুলোকে হলুদ নুনটা মাখিয়ে নিতে হবে। মাছগুলোকে এখানে ম্যারিনেট করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু কড়াইতে আমি তেল অলরেডি দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, আর তেলটা গরম হয়ে গেছে। এবার এক চামচ মতো আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে সরু সরু করে আলু কেটে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এই রান্নাটা আমি কিভাবে আমার বাড়িতে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে পদ্ধতিটা একটু আলাদা করতে পারেন, বাট এইভাবে যদি রান্নাটা করেন ইলিশ মাছের যে অ্যাকচুয়াল টেস্ট আর ফ্লেভার সেটা কিন্তু পরিপূর্ণভাবে আপনারা এটা পাবেন। আলুটা নুন হলুদ দিয়ে ভালো করে এইভাবে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা কিন্তু 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য এখানে অ্যাড করছি কাঁচা লঙ্কা। 3-4টে কাঁচা লঙ্কা এইভাবে ফাটিয়ে দিয়ে দিতে হবে। আর আমি এখানে রক সল্ট ইউজ করছি স্বাদের জন্য। হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম ঝোলটার মধ্যে। নুনটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ গুঁড়ো মাখানো যে মাছগুলো সেগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি ভাজছি না, কাঁচাই রান্না করব। এই মাছের ঝোলটা কিন্তু একটু পাতলাই হয়, আর মাছগুলো ভাজলে কিন্তু সেরকম টেস্ট পাওয়া যায় না। এইভাবে যদি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে তার টেস্টটাই আলাদা হয়। এবার আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা ফুটতে দেবো। ইলিশ মাছ রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আর ঝোলটাকে নিয়ে এইভাবে একটুখানি নাড়িয়ে দিলাম আর ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এটাকে ফুটিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। ঢাকাটা ওপেন করেছি, দেখছি মাছ কিন্তু একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। তারপর 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে এটা নামিয়ে নিলাম। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল একদম রেডি। এইভাবে বানিয়ে ফেলতে পারলেই কিন্তু দুপুর বেলার যে লাঞ্চটা আপনাদের একদম জমে যাবে। এবার গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে হবে। আর এত ভালো লাগছে গন্ধটা যে মনে হচ্ছে আর নিজেকে রেজিস্ট করা যাচ্ছে না। জাস্ট গরম গরম ভাত দিয়ে একটা মাছ ভেঙে আলু দিয়ে এটা খাওয়া স্টার্ট করে দেবো। আশা করি আজকের রান্নাটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।